টায়ার দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো আছে, টায়ারের যে দাগ থাকে এখনো ওঠেনি, একদমই untouch engine, hundred percent guarantee থাকবে। বাইকটির ইঞ্জিনের সাউন্ড একদম নতুনের মতো, টায়ারের দাগ এখনো ওঠেনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন Pulsar dual channel A B S ব্রেকের একটি বাইক, যারা একদম সম্পূর্ণ ফ্রেশ একদম নতুন কন্ডিশনের একটি Pulsar dual channel A B S bike নিতে ইচ্ছুক অবশ্যই বাইকটি পারচেস করতে পারেন। আমি মালিকানা পরিবর্তন আমার নিজ দায়িত্বে আমি করে দিব, আপনারা নিয়ে আপনাদের নিজ জেলাতে নিজ নামে বাইকটির স্মার্ট কার্ড কিন্তু ইজিভাবে করে নিতে পারবেন। ঠিক আছে, চাইলে আমাদের প্রতিষ্ঠানে আসেও নিয়ে যেতে পারবেন। বিশ্বস্ত সহিত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে সক্ষম। অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন। অনেক বাইক এ যাবৎ বিক্রি করছি, আপনারা আমার চ্যানেল ঘুরে দেখে আসতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপার অফারে আজকে এই বাইকটি দিয়ে দেবো, অনলি দুই হাজার টাকা লাভ নিয়ে আজকে এই বাইকটি দেবো। যারা নিতে ইচ্ছুক অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অতি দ্রুত। ঠিক আছে, সবকিছু আপনাদেরকে দেখাতে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখাবো আপনাদেরকে সামনে টায়ার দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো আছে, টায়ারের যে দাগ থাকে এখনো ওঠেনি। এবং মাঠগাট থেকে শুরু করে ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন, দুইটি শকআপ দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। ঠিক আছে, বাইকটির হেডলাইট এই পাশ থেকে শুরু করে একদম এই পাশ পর্যন্ত একদমই ফুললি ফুল ফ্রেশ। আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন আসে সেম সেম মিলে নেবেন। ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং বাইকটির ইঞ্জিন একদমই untouch engine, hundred percent guarantee থাকবে। বাইকটির ইঞ্জিনের সাউন্ড একদম নতুনের মতো, নিচ থেকে দেখতে পাচ্ছেন ইঞ্জিন গার্ড, পাদানি, স্টার ফোল্ডার, সাইলেন্সার, সকাপ একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ। এবং side cover, seat panel, কেরিয়াল দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা ভিডিওতে যেরকম দেখবেন ইনশাল্লাহ সেম সেম পাবেন। আমরা বাংলাদেশে সব জেলাতেই কুরিয়ার করে থাকি। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে নিতে পারেন। পিছন সাইড থেকে দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং বাইকটি অন টেস্ট, আপনারা যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। স্মার্ট কার্ড হবে আপনার নামে, আর আমার নিজ দায়িত্বে আমি এই বাইকটির পেপারস আপনার নামে পরিবর্তন করে দেব। ঠিক আছে, আশা করি আমার কথা বুঝতে পারছেন। পিছনে ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে এবং টায়ার দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ, টায়ারের দাগ এখনো ওঠেনি। ঠিক আছে, এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো রকম দাগ, স্পট, ক্রাশ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি বাইকটিতে নাই। ফুয়েল ট্যাঙ্ক যদি দেখায় দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ। ইঞ্জিন এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ, অর্ধেক স্টিকার লাগিয়ে আছে ইঞ্জিনের। ঠিক আছে, একদমই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি। যদি এক নজর দেখায় আপনাদেরকে হ্যান্ডেল বার দেখতে পাচ্ছেন নতুনের কোনো অংশে কম নাই, দামি সুইচ লাগানো আছে হেডলাইটের, যেটা এখানে থাকে না, কোম্পানি দেয় না, সেটাও লাগানো আছে। ঠিক আছে, তো দেখাবো বাইকটির নাম। অনেকে আমাকে কমেন্ট বা ফোন দিয়ে বলেন যে ভাই রান দেখান না কেন। এই যে দেখেন চার হাজার পাঁচশো অষ্টাশি কিলো, চার হাজার পাঁচশো অষ্টাশি কিলো এই অবস্থাতে এই বাইকটি আমরা ক্রয় করছি মালিকানা পরিবর্তন সহ। আজকের জন্য এই বাইকটির প্রাইস আসবে অনলি এক লক্ষ ষাট হাজার টাকা। আমার নিজ দায়িত্বে আমি মালিকানা পরিবর্তন করে দেবো। অনলি এক লক্ষ ষাট হাজার টাকায় বাইকটির প্রাইস আসবে। যারা নেবেন অবশ্যই দ্রুত ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই বাইকটি বাইরে বের করে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে একটা বড় ভাইয়ের জন্য। ওই ভাইটা বলছে যে বাইকটা বাইরে বের করে ভিডিও করার জন্য আমাকে রিকোয়েস্ট করছে। আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে যত বাইকের ভিডিও আছে, আমার শোরুমে যেগুলো বাইক আছে, চাইলে আমাকে এরকম ভাইয়ের মতো রিকোয়েস্ট করতে পারেন যে ভাই বাইকটা বের করে আমাকে একটা সিঙ্গেল রিভিউ করে দেন। তা আমি ওই ভাইয়ের উদ্দেশ্যে বাইকটি ভিডিও করতেছি এবং আপনাদের সবার উদ্দেশ্যে। ওই ভাই যদি না নেয় সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। অবশ্যই আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। ওই ভাইয়ের আগে যোগাযোগ করলে আপনাদের আপনারাই পাবেন। ঠিক আছে, আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম পরবর্তী ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।